নমস্কার, কেমন আছেন সবাই? Recipe by sriyam's mom চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে কাঁচকলা আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল রেসিপিটি শেয়ার করব। এর জন্য প্রথমে আমি কাঁচকলাগুলিকে কেটে নেব। তো কাঁচকলা কেটে রাখলে কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সে কারণে জলের মধ্যে হলুদ আর নুন দিয়ে তারপরে কাঁচকলা কেটে সেটিকে জলে চুবিয়ে দেব। কাঁচকলা আমি ঠিক যেভাবে লম্বাটে ধরনের কেটেছি, ঠিক সেভাবেই আলুর খোসা ছাড়িয়ে আলুগুলিকেও লম্বাটে ধরনের কেটে নিতে হবে। এবারে ইলিশ মাছগুলিকে নুন হলুদ মাখিয়ে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে কাঁচকলা ও আলুকে প্রথমে ভেজে নেব নুন হলুদ দিয়ে। ম্যারিনেট করে রাখা ইলিশ মাছটিকে 1 মিনিটের জন্য ভেজে তুলে নেব। আপনারা চাইলে কাঁচা মাছও রান্নায় দিতে পারেন, মানে না ভেজেও আপনারা করতে পারেন। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন আমি মাছটিকে কড়া করে ভাজিনি। কড়াইয়ের বেঁচে থাকা তেলে তাতে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচকলা ও আলু যেটা ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে 2 মিনিটের মতন কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তাতে গরম জল ও 7-8টি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। এই পর্যায়ে দিয়ে দেব স্বাদ মতো নুন। ঝোল আমাদের টকবক করে ফুটে গেছে। এবার এতে হালকা ভেজে রাখা মাছগুলিকে এক এক করে দিয়ে দেব।
আশা করি রান্নাটি এই পর্যন্ত বুঝতে আপনাদের কোনো রকমের অসুবিধা হয়নি। ইলিশ মাছের কাঁচকলা আলু দিয়ে পাতলা ঝোল আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার ঢাকা চাপা দিয়ে 10 মিনিট রেখে গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব। ফাইনাল লুকটি আপনারা দেখে নিন। খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। আপনারা একবার এইভাবে হালকা পাতলা রেসিপি ট্রাই করতেই পারেন। কথা দিচ্ছি, খারাপ লাগবে না।